1221 সালে আজকের দিনে দ্বিতীয় ফ্রেডারিক জার্মানির রাজা হন। 1707 সালে আজকের দিনে যুবরাজ জন উইলিয়াম ফ্রিসো ফ্রাইসল্যান্ডের ভাইসরয় নিযুক্ত হন। 1856 সালে আজকের দিনে বিধবা বিবাহ আইনের প্রেক্ষাপটে সংবাদ প্রভাকর পত্রিকায় এই মর্মে বিজ্ঞপ্তি ছাপা হয় যে বিধবা বিবাহ করলে বরকে 1000 টাকা নগদ পুরস্কার দেওয়া হবে। 1857 সালে আজকের দিনে সিপাহী বিদ্রোহের এক পর্যায়ে ঢাকার লালবাগ দুর্গে সিপাহী ও ইংরেজদের মধ্যে সংঘর্ষ হয়। 1877 সালে আজকের দিনে টমাস আলভা এডিসন গ্রামোফোন যন্ত্র আবিষ্কার করেন। 1910 সালে আজকের দিনে লর্ড হার্ডিঞ্জ ভারতের ভাইসরয় পদে লর্ড মিন্টোর স্থলাভিষিক্ত হন। 1922 সালে আজকের দিনে ব্রিটিশ লেবার পার্টি রামসে ম্যাকডোনাল্ডকে নেতা নির্বাচিত করা হয়। 1924 সালে আজকের দিনে ইংল্যান্ড মিশরীয়দের সুদান থেকে বেরিয়ে যেতে বলে। 1943 সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে লেবানন স্বাধীনতা লাভ করে। 1963 সালে আজকের দিনে মার্কিন president John F Kennedy Texas অঙ্গরাজ্যের ডালাস শহর সফরের সময় একজন মার্কিন নাগরিকের গুলিতে নিহত হন। 1990 সালে আজকের দিনে ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার পদত্যাগ করেন। 1991 সালে আজকের দিনে মিশরীয় উপপ্রধানমন্ত্রী ডক্টর বুত্রো বুত্রাস ঘালি জাতিসংঘের মহাসচিবের দায়িত্ব পান।